এটা আমরা দাম নির্ধারণ করছি, আমরা আফ্রিকান বোয়ারটা বাদে আর যতগুলো ছাগল আছে সেটা তোতাপুরি হোক, হারিয়ানা যত হোক বা ব্ল্যাক বেঙ্গল হোক, আপনার অবিশ্বাস্য একটা মূল্য দিচ্ছি, ক্রেতা সাধারণ সহজে নিতে পারে।
হুম হুম।
সেটা হচ্ছে 450 টাকা লাইভ ওয়েটে। আমাদের এখানে যতগুলো ছাগল আছে সবই বিক্রি করে দেবো। গাড়ল আছে, দুম্বা আছে। তা মূলত আমরা ছাগলটা উঠাই দিয়ে শুধুমাত্র এটা দুম্বার ফার্ম করব।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhan.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের র্যাব অফিসের পাশে পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। তো এই ফার্মে কিন্তু ওনারা গাভী লালন পালন করার পাশাপাশি ওনাদের এখানে দুম্বা রয়েছে, গারল রয়েছে এবং ছাগল রয়েছে। তো ওনারা ওনাদের যে ছাগলের খামারটি রয়েছে সেই খামারটা এখন বন্ধ করে দিবেন, যার মূল কারণ হচ্ছে ওনারা এখানে শুধু দুম্বাই লালন পালন করে থাকবেন। ওনাদের ফার্মে 100 প্লাস দুম্বা রয়েছে। তো যেহেতু ওনারা খামার বন্ধ করে দিবেন, ওনাদের ফার্মের যে ছাগল রয়েছে সব ছাগলই বিক্রি করে দেবেন এবং ওনারা কিন্তু রীতিমতো অবিশ্বাস্য একটি দাম দিয়েছেন, যেহেতু ওনারা খামারটি বন্ধ করে দিবেন, মাত্র 450 টাকা কেজি লাইভ ওয়েটে কিন্তু আপনারা সব ছাগলই পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যে ছাগলগুলো রয়েছে শুধুমাত্র আফ্রিকান বয়ার ছাগল ব্যতীত, এবং আফ্রিকান ছাগলগুলো কিন্তু যে বয়ার ছাগল রয়েছে সেগুলো কিন্তু ওনারা খুবই সুলভ মূল্যে একদম অর্ধেক দামে মাত্র 25,000 টাকা পিস, ছোট বড় যে ছাগলই হোক 25,000 টাকা পিস কিন্তু আপনারা আফ্রিকান বয়ার ছাগল পাচ্ছেন। এবং যেই সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে 450 টাকা কেজি লাইব্রেরি পাবেন। তো চলুন আমরা কথা বলি হাফিজ ভাইয়ের সাথে এবং আপনারা কিভাবে ওনাদের কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হাফিজ ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ। কিছু সুন্দর এখানে আমাদের এখানে কিছু আফ্রিকান বোয়ার, ব্ল্যাক বেঙ্গল আর হারিয়ানা জাতের কিছু ছাগল আছে।
কি কি জাতের ছাগল আছে আপনাদের খামারে? হুম হুম হুম। আচ্ছা, আপনি তো আমাকে ফোনে বলেন যে ছাগল বিক্রি করে দিবেন, সব ছাগলই কি বিক্রি করে দিবেন?
জি, ছাগল বিক্রি করে দেবো। হ্যাঁ, আমাদের এখানে যতগুলো ছাগল আছে সবই বিক্রি করে দেবো।
আচ্ছা, এর কারণটা কি যে খামার বন্ধ করে দিচ্ছেন, এর কারণ কি?
না, খামার বন্ধ করে দিচ্ছি না ভাইজান। আমাদের এখানে আরও যে আমাদের কিছু প্রজাতির প্রাণী আছে, যেরকম গাড়ল আছে, দুম্বা আছে। তা মূলত আমরা ছাগলটা উঠাই দিয়ে শুধুমাত্র এটা দুম্বার ফার্ম করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের দুম্বা থাকবে সব শেডে?
সব সাইডে দুম্বা থাকবো, যেটা হচ্ছে আমরা মূলত চাচ্ছি যে এটা দক্ষিণ কেরানীগঞ্জ তথা ঢাকার ভিতরে সবচাইতে আমাদের popular agro and dairy farm সবচেয়ে বড় দুম্বার খামার হিসাবে পরিচিত থাকবে।
আচ্ছা, বর্তমানে আপনাদের ফার্মে দুম্বা আছে কতগুলো?
আমাদের এখানে দুম্বা 100টার মতো দুম্বা আছে, 100 দুম্বা আছে।
100-র মতো। আচ্ছা, যে দুম্বাগুলো পালন করতেছেন এগুলো কোন জাতের দুম্বা?
এটা টার্কিস জাতীয় দুম্বা, টার্কিস।
টার্কিশ।
জি,
আচ্ছা, কতদিন ধরে দুম্বা পালন করতেছেন আপনারা?
আমরা দুম্বা পালন করতেছি 3 বছর ধরে।
3 বছর।
জি।
আচ্ছা, দুম্বার সম্ভাবনাটা কেমন দেখতেছেন, বাণিজ্যিক সম্ভাবনা?
জি, দুম্বার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো।
ভালো।
জি।
কয়টা করে বাচ্চাদের দুম্বা?
এটা একটা দুইটা বেশি দেয়।
একটা দুইটা বেশি দেয়।
হ্যাঁ, একটা দেয় বেশি, দুইটাও দেয়।
আচ্ছা, এই যে দুম্বা নিয়ে আপনারা কাজ করতেছেন, বাট ছাগলটা বন্ধ করে দিচ্ছেন, এর কারণ কি ছাগলের লস বেশি হয়?
জি। জি, ছাগলটা বন্ধ করে দিচ্ছি। জি না, আমার লস বেশি হয় না। লস আসলে মূলত আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দুম্বাটা আমরা পালন করার।
আচ্ছা আচ্ছা,
সেই উদ্দেশ্যে আমরা গারলটাও রাখবো না, আমরা ছাগলও রাখতে চাচ্ছি না।
মানে গারলও বিক্রি করে দিবেন,
হ্যাঁ, গারলও বিক্রি করে দেবো, সেটা কিন্তু পর্যায়ক্রমে, কিন্তু আপাতত আমরা ছাগলটা আমরা বিক্রি করে দিতে চাচ্ছি।
টোটালি অফ করে দিচ্ছেন।
জি।
আচ্ছা, কতগুলো ছাগল আছে এখানে তাহলে সর্বমোট?
এখানে আমাদের সর্বমোট ছাগল আছে আপনার 70-72টার মতন আছে।
70 থেকে 72 পিস।
জি।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে দাম নির্ধারণ করেছেন?
এটা আমরা দাম নির্ধারণ করছি, আমরা আফ্রিকান বোয়ারটা বাদে আর যতগুলো ছাগল আছে, সেটা তোতাপুরি হোক, হারিয়ানা যত হোক বা ব্ল্যাক বেঙ্গল হোক, আপনার অবিশ্বাস্য একটা মূল্য দিচ্ছি, ক্রেতা সাধারণ সহজে নিতে পারে, সেটা হচ্ছে 450 টাকা লাইভ ওয়েটে।
হুম হুম 450 টাকা কেজি লাইভ ওয়েট।
জি, অনলি 450 টাকা লাইভ ওয়েটে।
কি বলেন ভাই, 450 টাকা কেজি লাইভ ওয়েট দিলে তো এটা মাংসের যেই দাম, মাংসের দামেও তো কেউ এই দামে বিক্রি করে না।
জি, ইনশাল্লাহ। জি। এখন আমরা মূলত ছাগলটা আমরা বিক্রি করব, তো আমরা ছাগলটা রাখবো না, এই কারণে মূলত এত কম দাম দেয়া, যাতে আমরা সহজেই বিক্রিটা করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, সত্যিই কিন্তু আসলে অবিশ্বাস্য একটি রেট দিয়েছেন হাফিজ ভাই, মাত্র 450 টাকা কেজি লাইভ ওয়েটে কিন্তু আপনারা একমাত্র আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে সেই ছাগল ব্যতীত সব ছাগলই কিন্তু আপনারা পাচ্ছেন। আর এই ছাগলগুলো কিন্তু আমরা যেটা দেখেছি যে পাঠি ছাগলগুলো যারা মাংসের জন্য বিক্রি করে তারাও কিন্তু 550 টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করে। সো তাদের থেকে কিন্তু 100 টাকা অ্যাটলিস্ট হাফিজ ভাই কম দিচ্ছেন। সো আপনারা যদি নিলে এগুলো মাংসের জন্য কিনে নিয়ে কেউ খাওয়ার জন্য নিতে চান, আপনারা কিন্তু ঠকবেন না। আর বিশেষ করে যেগুলোর বয়স কম রয়েছে সেগুলো তো আপনারা নিঃসন্দেহে নিয়ে খামারের জন্য লালন পালন করতে পারবেন।
করতে পারবে।
আচ্ছা, তো ভাই যেগুলো আফ্রিকান বয়ার ছাগল রয়েছে সেগুলোর দামটা একটু জানতে চাই।
এটা আফ্রিকান বোয়ার আসলে ভাইজান আমরা আগেই বললাম যে এরা মূলত আমরা ছাগলের খামারটা রাখবো না। সেক্ষেত্রে আফ্রিকান বোয়ারের আসলে অরিজিনাল রেটটা হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা পার পিস। সেক্ষেত্রে আমরা মূলত আমরা কিছুদিন আগেও বিক্রি করছিলাম এমন রেটে, কিন্তু এখন যেটা বিক্রি করতে যাচ্ছি তার অর্ধেক রেট, অর্ধেক দামে, মানে মাত্র 25,000 টাকা রেটে
25,000 টাকা আফ্রিকান বয়ার।
আফ্রিকান বোয়ার।
এখানে যে বয়ার পাঠাটা দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটাও 25,000 টাকা।
25,000। আচ্ছা, এদিকে কিছু পাঠি রয়েছে ওই যে এদিকে মারামারি করতেছে, এগুলোর প্রাইস কেমন?
জি, ওটাও 25,000, আমি তো বললাম যে 25,000।
সব 25,000।
সেটা ছোট বড় আছে যা আছে 25,000।
আফ্রিকান বয়ার যা আছে সব হচ্ছে 25,000, আর ছাগল হচ্ছে সব 450 টাকা কেজি লাইভের।
জি, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা তো কিছু গারল আছে যেগুলো বলেন যে গারলও বিক্রি করতে চাচ্ছেন,
যে আমরা কিছু গারল আছে সেগুলো বিক্রি করবো, কিন্তু ওটা হচ্ছে আপনার আসলে আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব।
গারলগুলোর দাম কেমন রয়েছে?
ওটা আমরা লাইভ ওয়েটে বিক্রি করি আমরা 650 টাকা।
লাইভ এটা 650 টাকা কেজি।
হ্যাঁ, 650 টাকা আপনার, তারপরে ক্রেতা আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
তো হাফিজ ভাই, আপনি তো ধামাকা রেটে একদম বলতে পারি ছাগল দিচ্ছেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আশা করি ছাগল সব সেল হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ আশা রাখছি।
আচ্ছা আচ্ছা, তো কেউ নিতে চাইলে আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে?
কেউ যদি নিতে চায় অবশ্যই আমাদের খামারে আসতে হবে। আমাদের খামারের ঠিকানা Popular Agro and Dairy Farm, এটা দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত, রাজেন্দ্রপুর গ্রামে।
আচ্ছা
আর যদি কেউ মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে চায়, লোকেশন চিনতে না পারে, তাহলে অবশ্যই মোবাইল নাম্বারটা লিখে নিতে পারেন, 01643995911।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল সংগ্রহ করতে পারবে।
জি জি, দুম্বা আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা হাফিজ ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।